আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
অধিকৃত আল-কুদসে ফিলিস্তিনি হামলায় ইসরায়েলি জোরাজুরি, ৫ সেনা আহত। গাজা থেকে সেনা প্রত্যাহার নেই, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিহত হবে, বললেন নেতানিয়াহু। কেঁপে উঠছে সমুদ্র, থামানো যাচ্ছে না গাজামুখী মানবিক ফ্লোটিলা। নেতানিয়াহু কাতারের কাছে ক্ষমা চাইতে বাধ্য, যা ঘটল তা অনন্য। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে, জাতিসংঘের নতুন নিষেধাজ্ঞা কার্যকর। ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করতে চায়, বিতর্ক তীব্র। এবং গাজা অভিমুখী নৌবহর এখনই ইসরায়েলের বাধার মুখে, যে কথা বলেছেন যাত্রীরা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। অধিকৃত আল-কুদসে ফিলিস্তিনি হামলায় ইসরায়েলি জোরাজুরি, ৫ সেনা আহত। মঙ্গলবার বিকালে অধিকৃত জেরুজালেম বা আল-কুদসের দক্ষিণে গুশ এৎজিয়নের টানেল রোডের আল খাদের মোড়ে এক ফিলিস্তিনি সংগ্রামী হামলা চালিয়ে ৫ জন ইসরায়েলি দখলদারকে আহত করেছে। হামলার মধ্যে গাড়ি ধাক্কা ও গুলিবর্ষণ উভয়ই ছিল। হামলার ফলে আহতদের অবস্থা গুরুতর। হামলার সঙ্গে যুক্ত ৩২ বছর বয়সী ফিলিস্তিনি মাহাদি মোহাম্মদ আওয়াত দিবিরাকে ইসরায়েলি সেনারা গুলি করে শহীদ করেছে। এর আগের দিনে একই এলাকায় কালকিলিয়ার পূর্ব দিকে একজন ফিলিস্তিনি সংগ্রামী ট্রাকের ধাক্কায় একজন ইসরায়েলি সেনাকে হত্যা করে। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এই আন্দোলনকে বীরত্বপূর্ণ হিসেবে অভিনন্দন জানিয়েছে। হামাস গতকাল এক বিবৃতিতে বলেছে, অধিকৃত অঞ্চলে ক্রমবর্ধমান ইসরায়েলি অপরাধের মুখে ফিলিস্তিনি প্রতিরোধকামীদের দৃঢ়তাই হামলায় স্পষ্ট হয়ে উঠেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বেথলেহেম ইহুদিবাদীদের বিরুদ্ধে আমাদের বীরত্বপূর্ণ অভিযান স্পষ্ট বার্তা দিচ্ছে যে গাজা উপত্যকা ও পশ্চিম তীরে শত্রুদের ক্রমবর্ধমান অপরাধের মুখে আমাদের প্রতিরোধী জনগণ কখনো চুপ থাকবে না। গাজা থেকে সেনা প্রত্যাহার নেই, ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিহত হবে, বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার করা হবে না এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার যে কোনো প্রচেষ্টা বল প্রয়োগ করেও ঠেকানো হবে। নেতানিয়াহু মন্তব্য করেছেন সমালোচকদের সেই দাবি মানা নিয়ে, আর যারা বলেছিলেন গাজা থেকে আইডিএফ এর সেনা সরিয়ে দিতে হবে। তিনি জবাবে বলেছেন, এটা ঘটছে না। আর যদি সেনারা গাজা থেকে বের হয়ে যায়, হামাস আবার ঘুরে দাঁড়াবে এবং উপত্যকাকে পুনর্গঠন করতে পারবে। নেতানিয়াহু আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে পূর্ণ সমর্থনে আশ্বাস দিয়েছেন। ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা যদি হামাস প্রত্যাখ্যান করে, তখনই ইসরায়েলকে সরাসরি সমর্থন দেওয়া হবে।
তিনি বলেন, হামাসে ধ্বংস করার জন্য সামরিক অভিযান চলবে। আমার মনে হয় সব দিক থেকে যুক্তরাষ্ট্র সফর সফল হয়েছে। মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহু হোয়াইট হাউসের একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওতে তাকে ট্রাম্পের সঙ্গে দেখা যায়। ভিডিও শুরুতে নেতানিয়াহু একটি বইয়ে লিখেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিঃসন্দেহে হোয়াইট হাউসে ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু এবং অনেক দিক থেকে তিনি সেরা। এছাড়া টেলিগ্রামে পোস্ট করা এক ভিডিওতে নেতানিয়াহু স্পষ্টভাবে বলেছেন, ট্রাম্পের সঙ্গে বৈঠকে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কোনো চুক্তি হয়নি। তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, না, একেবারেই না। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের চেষ্টা বল প্রয়োগ করে প্রতিরোধ করা হবে। ২০ দফা পরিকল্পনায় এমন কোনো ধারা নেই। কেঁপে উঠছে সমুদ্র, থামানো যাচ্ছে না গাজামুখী মানবিক ফ্লোটিলা। ভূমধ্যসাগরের নীল জল কেঁপে উঠছে একের পর এক বিস্ফোরণে। আকাশে টহল দিচ্ছে ইসরায়েলের ড্রোন। তবুও থেমে নেই গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। আর জীবন বাজি রেখে এগিয়ে চলছে নৌবহরে থাকা মানবতার আলোক যাত্রীরা। ইতোমধ্যেই তারা বিপদসংকুল জলসীমায় প্রবেশ করেছে। ১৫ বছরের বেশি সময় ধরে অবরুদ্ধ ফিলিস্তিনিদের কাছে মানবিক সহায়তা পৌঁছানো এই অভিযানের মূল লক্ষ্য। যে পতাকা মুছে ফেলতে চেয়েছিল সাম্রাজ্যবাদী শক্তি, যে ইতিহাস দমন করতে চেয়েছিল ইসরায়েল, সে পতাকা ইতিহাস বুকে নিয়ে এগিয়ে চলেছে ফ্লোটিলা। এই অভিযানে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ সহ ৪০টির বেশি দেশের শিল্পী, রাজনীতিবিদ, সংসদ সদস্য ও মানবাধিকার কর্মীরা। সবার কণ্ঠে এক সুর, থামানো যাবে না আমাদের গন্তব্য। ইসরায়েল ইতোমধ্যে এই নৌবহরকে জিহাদি ফ্লোটিলা আখ্যা দিয়েছে এবং অন্তত ১০টি জাহাজে ১৩ বার হামলা চালিয়েছে। তবুও নৌবহর থেমে নেই। চলতি মাসের শুরুতে বার্সেলোনা থেকে ৫০টির বেশি জাহাজ নিয়ে যাত্রা শুরু করে ফ্লোটিলা। পরে ভূমধ্যসাগরের বিভিন্ন অঞ্চলে আরও কয়েক ডজন জাহাজ যুক্ত হয়। তিউনিসিয়া, লিবিয়া ও মিশরের জলসীমা অতিক্রম করে ফ্লোটিলা এখন ঝুঁকিপূর্ণ এলাকায় অবস্থান করছে। সম্ভাব্য হামলার আশঙ্কায় নৌবহরে চলছে বেসামরিক মহড়া। অংশগ্রহণকারীদের প্রতি বারবার আহ্বান জানানো হয়েছে অহিংস থাকে এবং নিরাপত্তা নিশ্চিত করতে স্পেন, গ্রিস ও তুরস্ক নিজেদের রণতরী পাঠিয়েছে। গাজার অবরোধ ভাঙার প্রচেষ্টা আগেও হয়েছে, তবে ২০১০ সালের পর থেকে কোনো ফ্লোটিলা গাজা উপকূলে পৌঁছাতে পারেনি। চলতি বছরও কনসেন্স ও মেডলিন নামের দুটি জাহাজকে আন্তর্জাতিক জলসীমায় আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। নেতানিয়াহু কাতারের কাছে ক্ষমা চাইতে বাধ্য, যা ঘটল তা অনন্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারি প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল সানি এর কাছে ক্ষমা চেয়েছেন। তারই দুঃখ প্রকাশের ঘটনা সময় এবং বার্তার দিক থেকে বেশ তাৎপর্যপূর্ণ। হোয়াইট হাউস থেকে আল জাজিরার প্রতিনিধি ওয়াজাদ ওয়াকফি জানিয়েছেন, নেতানিয়াহু যখন হোয়াইট হাউসে পৌঁছান তখন ট্রাম্প নিজ উদ্যোগে কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোন যোগাযোগ করেন। তৃতীয়বার ফোন রিসিভ হওয়ার পর নেতানিয়াহুকে কথা বলিয়ে দেওয়া হয়। এই সময় নেতানিয়াহু ইসরায়েলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করেন, যা দখলদার শক্তির পক্ষ থেকে বিরল ঘটনা। কিছুদিন আগে দোহায় কাতারের রাজধানীতে হামাসের একটি প্রতিনিধি দলকে লক্ষ্য করে ইসরায়েল হামলা চালায়। এতে প্রতিনিধি দলের কেউ নিহত না হলেও ৫ ফিলিস্তিনি মারা যান এবং কাতারে একজন নিরাপত্তা কর্মীও নিহত হন। এই ঘটনার ফলে কাতারের নিরাপত্তা সার্বভৌমত্ব নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। কাতারি হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাস ও বিশ্বাসঘাতকতামূলক আগ্রাসন হিসেবে আখ্যায়িত করেছে। দেশটি নিজের নিরাপত্তা স্থিতিশীলতার জন্য সব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি জানিয়েছে। আল জাজিরা জানায়, কাতার ট্রাম্পের উদ্যোগকে গ্রহণ করেছে, কারণ তারা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাদের নিরাপত্তা স্থিতিশীলতার আশা রাখে। এছাড়া গাজা যুদ্ধ বন্ধ এবং বন্দি বিনিময়ে মধ্যস্থতায় তারা আগ্রহী। তবে ইসরায়েলি সূত্রে বলা হয়েছে, দোহা শর্ত দিয়েছে নেতানিয়াহুকে ক্ষমা চাইতে হবে, তবে মধ্যস্থতা চালানো সম্ভব। ইসরায়েলের এই দুঃখ প্রকাশ ইতোমধ্যে দেশটির গণমাধ্যমে প্রধান খবর হিসেবে প্রচারিত হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, নেতানিয়াহুর এই দুঃখ প্রকাশ যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে পারে এবং গাজার পরিস্থিতিতে ভূমিকা রাখতে পারে। নেতানিয়াহু স্বেচ্ছায় নয়, বাধ্য হয়ে দুঃখ প্রকাশ করেছেন, বিশেষ করে যখন যিনি দেখছেন জাতিসংঘে একা হয়ে পড়েছেন। আল জাজিরার প্রতিনিধি সোয়াইব আল আসা জানিয়েছেন, এর ফলে আশা করা যাচ্ছে কাতার আবার মধ্যস্থতায় ফিরে আসবে। নেতানিয়াহুর জীবনে এটি তৃতীয়বারের মতো ক্ষমা চাওয়ার ঘটনা। এর আগে তিনি হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান খালেদ মিশালকে মোসাদ কর্তৃক হত্যা চেষ্টার পর জর্ডানের রাজা প্রয়াত হোসাইন বিন তালালের কাছে ক্ষমা চেয়েছিলেন। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে, জাতিসংঘের নতুন নিষেধাজ্ঞা কার্যকর। পারমাণবিক অস্ত্র তৈরির দোরগোড়ায় থাকা ইরানকে দমাতে পশ্চিমা দেশগুলো ফিরিয়ে এনেছে জাতিসংঘের স্ন্যাপব্যাক প্রক্রিয়া, যা ইরানের উপর আগের নিষেধাজ্ঞাগুলো পুনর্বহাল করেছে। এই পদক্ষেপ ইরানের অর্থনীতি ও সামরিক সক্ষমতাকে চাপে ফেলার জন্য নেওয়া হয়েছে। রাশিয়া চীনের বিলম্ব প্রস্তাব ব্যর্থ হওয়ার পর নিষেধাজ্ঞা কার্যকর হয় আন্তর্জাতিক অঙ্গনেও নতুন উদ্বেগ সৃষ্টি হয়েছে। সমর বিশ্লেষকরা বলছেন, ইরানের সঙ্গে অসহযোগিতা নতুন সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে। যে দেশ পারমাণবিক অস্ত্র তৈরির দোরগোড়ায় আছে, তার উপর আরোপিত চাপ কতটা ফলপ্রসূ হবে সেটাই বড় প্রশ্ন। জাতিসংঘের স্ন্যাপব্যাক প্রক্রিয়ায় ইরানের উপর যে নিষেধাজ্ঞাগুলো পুনরায় আরোপ করা হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো ইরানের কাছে এখনও যথেষ্ট উপকরণ আছে যা এক বছরের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা রাখে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন হলো, নিষেধাজ্ঞা কি ইরানকে আলোচনার পথে ফিরাবে নাকি শক্তি প্রদর্শনের দিকে ঠেলে দিবে? ইসরায়েলের নিরাপত্তা কর্মকর্তারা সতর্ক করে বলছেন, ইরানের নেতৃত্ব কিছুটা উদ্বিগ্ন হলেও যে কোনো ভুল হিসাব নতুন সংঘর্ষের ঝুঁকি বাড়াতে পারে। জুনে ইসরায়েলে হামলার পরে ইরান ড্রোন ও মিসাইল ব্যবহার করে প্রতিক্রিয়া দেখিয়েছিল। ইরানের সেনা ও প্রশাসনিক নেতৃত্ব সতর্ক করে জানিয়েছে, যে কোনো হুমকিতে তারা দৃঢ়ভাবে জবাব দেবে। অর্থাৎ ইরান শুধু নিজের নিরাপত্তা নিশ্চিত করছে না, আঞ্চলিক ভারসাম্য বজায় রাখতে চরম পদক্ষেপ নিতেও প্রস্তুত। বর্তমানে প্রতিবেশী দেশগুলো সতর্ক। নিষেধাজ্ঞা কার্যকর হলে ইরানের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ বৃদ্ধি পাবে, যার প্রভাব পুরো অঞ্চলে পড়তে পারে। অন্যদিকে ইসরায়েলও জানে এটি শুধু শান্তি বা প্রতিক্রিয়ার খেলা নয়, যে কোনো কৌশলগত পদক্ষেপের দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে। তাই নিরাপত্তা ও কূটনীতির সমন্বয় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্প্রদায় এখন তেহরান ও জেরুজালেমের প্রতিটি পদক্ষেপে সতর্ক নজর রাখছে, কারণ প্রতিটি পদক্ষেপের প্রভাব সুদূরপ্রসারী হতে পারে।
ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করতে চায়, বিতর্ক তীব্র। ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করার পরিকল্পনা করছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড দেওয়ার সুযোগ রাখা হয়েছে। এই সিদ্ধান্তকে ঘিরে দেশটির রাজনীতি, ন্যায় বিচার এবং আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। নতুন বিল অনুযায়ী যদি কোনো ফিলিস্তিনি ইসরায়েলি নাগরিককে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত হন এবং জাতীয়তাবাদী উদ্দেশ্য প্রণোদিত হয়ে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে প্রমাণিত হয়, তাহলে বিচারকরা এই বন্দির মৃত্যুদণ্ড দিতে পারবেন। তবে একই ধরনের ঘটনা ইসরায়েলি নাগরিকদের ক্ষেত্রে আইন প্রযোজ্য হবে না। এদিকে ইসরায়েল ফিলিস্তিন সংকট নিরসনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০ দফা শান্তি প্রস্তাব দিয়েছেন। ট্রাম্পের প্রস্তাবে বলা হয়েছে, ইসরায়েলের কারাগারে থাকা ১৯৫০ জন ফিলিস্তিনি বন্দীকে নিঃশর্ত মুক্তি দেওয়া হবে। এর মধ্যে ২৫০ জন বন্দী ইসরায়েলি নাগরিককে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। আর যদি নেসেটে এই বিল পাশ হয়, তাদের মৃত্যুদণ্ড কার্যকর হবে। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে বিলটি ৪ জন আইন প্রণেতার সমর্থন, একজনের বিরোধিতায় পাশ হয়েছে। এর ফলে এটি নেসেটের প্রথম দফার ভোটাভুটির জন্য প্রস্তুত। আইন হিসেবে প্রযোজ্য হতে হলে ৩ দফায় ভোটে পাশ করতে হবে। মানবাধিকার সংস্থা বিরোধী দলগুলো বলছে, এই ধরনের আইন ইসরায়েলি বিচার ব্যবস্থাকে দ্বিচারিতার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করবে। এছাড়া এটি ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে বিদ্যমান সংকটকে আরও জটিল করে তুলবে। গাজা অভিমুখে নৌবহর এখনই ইসরায়েলের বাধার মুখে, যে কথা বলেছেন যাত্রীরা। মানবিক সহায়তা নিয়ে গাজা অভিমুখে যাত্রা করা নৌবহরটি ইসরায়েলের বাধার মুখে পড়তে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন নৌবহরে থাকা অংশগ্রহণকারীরা। তারা জানিয়েছেন, বর্তমানে জাহাজগুলো গাজা উপকূল থেকে প্রায় ৩২২ কিলোমিটার দূরে অবস্থান করছে। অতীতে এমন দূরত্বে ইসরায়েলি বাহিনী গাজামুখী নৌবহর থামিয়ে দিয়েছিল, তাই এবারের যাত্রা অনিশ্চয় ঘেরা। ইতালির দৈনিক লা স্টাম্পা জানায়, সমুদ ফ্লোটিলার মধ্যে থাকা জেনো 3 ও এসপিয়া নামের দুটি জাহাজ নিবন্ধারিত পথ অনেক দূরে এগিয়ে গেছে। ৩ দিনের মধ্যে এসব জাহাজ গাজায় পৌঁছানোর কথা থাকলে অংশগ্রহণকারীরা মনে করছেন কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলি বাহিনী তাদের আটকাতে পারে। ফ্লোটিলা অংশ নিয়ে ইতালির ইসলামিক কমিউনিটি ইউনিয়নের প্রেসিডেন্ট ইয়াসিন লাফরাম এক ভিডিও বার্তায় বলেছেন, আমরা গাজা থেকে প্রায় ২০০ মাইল দূরে আন্তর্জাতিক সমুদ্র সীমায় গ্রিস ও তুরস্কের মাঝামাঝি অবস্থায় রয়েছে। আজ রাত বা আগামীকাল ইসরায়েলি সেনারা আমাদের আটকানোর প্রবল সম্ভাবনা রয়েছে। তিনি সম্ভাব্য অভিযানের তীব্র নিন্দা জানিয়ে বলেন, এটি হবে জলদস্যুতা, অপহরণ এবং আন্তর্জাতিক আইন ভঙ্গের স্পষ্ট উদাহরণ। লাফরাম জোর দিয়ে জানান, তাদের নৌবহর অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে এবং গাজার উপর আরোপিত অবরোধ ভাঙতে অটল রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।